Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা সংক্রান্ত এক সেট প্রশ্নের উত্তর আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা পরীক্ষা 15 মার্কের হবে। প্রথম একের দাগে যে প্রশ্নটা রয়েছে, একের একের দাগে স্বাস্থ্য কেবলমাত্র কয়েকটি তিনটি অপশান দেওয়া আছে, তার মধ্যে সি অপশানটা উত্তর হবে, শারীরিক, মানসিক এবং সামাজিক পরিপূর্ণতাকে বোঝায়। এটা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষা বইয়ের 20-21 নম্বর পৃষ্ঠায় তোমরা উত্তর পাবে। তৃতীয় অধ্যায়ে। দুইয়ের দাগে রয়েছে দেহের ভারসাম্য বজায় রাখে থ্যালামাস নাকি মধ্যকর্ণ নাকি অন্তঃকর্ণ? তাহলে উত্তরটা হবে অন্তঃকর্ণ, সি অপশান। এটা তৃতীয় শ্রেণীর সরি ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে তৃতীয় অধ্যায়ে 23 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। এবারে তিনের দাগে রয়েছে প্রাণায়ামে পূরক, কুম্ভক এবং রেচকের সময়ের অনুপাত কোনটা হবে, অনুপাতটা। তাহলে এই অপশানগুলো যেগুলো দেওয়া আছে তার মধ্যে এই অপশানটা হবে 1:4:2। এটা তোমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়ে অর্থাৎ পৃষ্ঠা 51 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। আর দুইয়ের দাগে যেগুলো রয়েছে, দুইয়ের দাগে যে প্রশ্নটা রয়েছে, দুইয়ের দাগের একে প্রথম প্রশ্নটি রয়েছে সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। প্রথম, প্রতিদিন স্নানের সময় জীবাণুনাশক সাবান ব্যবহার করা ঠিক নয়, এটা ভুল হবে, অর্থাৎ কাটা চিহ্ন। আর দুইয়ের দাগে রয়েছে টাইপ 2 ডায়াবেটিস রোগে স্নায়ুজনিত এবং কিডনির ক্ষতি হতে পারে, এটা সঠিক হবে, ঠিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ সঠিক সত্য হবে। তিনের দাগে রয়েছে প্রাণায়ামে নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মনোসংযোগ বাড়ানো হয়, এটা সঠিক হবে এবং এটা পৃষ্ঠা 51 নম্বরে তোমরা পেয়ে যাবে। আর দুই থেকে দুইয়ের উত্তরটা তোমরা খুঁজে পাবে পৃষ্ঠা 89-তে। তিনের দাগে রয়েছে কলেরা এইডস হলো ড্যাশ ব্যাধি, শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে শূন্যস্থানের উত্তরটা হবে সংক্রামক ব্যাধি। এটা তোমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে তৃতীয় অধ্যায়ের 24 নম্বর পৃষ্ঠা পেয়ে যাবে উত্তরটা। তারপরে তিনের দাগে দুয়ে রয়েছে পেটের মধ্যে সঞ্চিত গ্যাস দূর করতে এবং কোষ্ঠকাঠিন্য নিরসনে ড্যাশ আসনটি করতে হয়, উত্তর হবে পবনমুক্তাসন করতে হয়, পবনমুক্তাসন আসনটি করতে হয়। পেটের মধ্যে সঞ্চিত গ্যাস দূর করতে এবং কোষ্ঠকাঠিন্য নিরসনে পবনমুক্তাসন আসনটি করতে হয়। এটা চতুর্থ অধ্যায় অর্থাৎ যোগ অধ্যায়ে 36 নম্বর পৃষ্ঠায় তোমরা উত্তরটা পাবে।
তারপর প্রশ্নটি রয়েছে, যোগ আজ থেকে প্রায় ড্যাশ বছর আগে ভারতীয়দের দ্বারা সৃষ্টি হয়। উত্তরটা হবে 6000 বছর আগে। এটা তোমরা পৃষ্ঠা নম্বর 34-এ পেয়ে যাবে। তিনের দাগে তিনেরটা হয়ে গেল। এবার চারের দাগে প্রশ্ন রয়েছে, চারটা প্রশ্ন রয়েছে, চারটার মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 3 দুনে 6 মার্ক। প্রথমে রয়েছে কীভাবে দাঁতের যত্ন নেবে, এটা তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য শিক্ষা বইতে 22 নম্বর পৃষ্ঠায় তৃতীয় অধ্যায় পেয়ে যাবে, দাঁতের যত্ন। তাহলে দাঁতের যত্ন কীভাবে নেবে তোমরা এখানে দেখতে পাচ্ছ। 1 নম্বর হচ্ছে প্রতিবার খাওয়ার পর দাঁত ব্রাশ করতে হবে এবং ব্রাশের সময় নরম ব্রাশ এবং উপযুক্ত পরিমাণ উপযুক্ত দাঁতের মাজন ব্যবহার করতে হবে। 2 নম্বর হচ্ছে ব্রাশের সময় মাড়ির উপর নিচ ব্রাশ করা উচিত। 3 নম্বর হচ্ছে পান খাওয়া এবং ধূমপান ইত্যাদি দাঁত ভালো রাখতে হলে বন্ধ করতে হবে। 4 নম্বর হচ্ছে শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাদ্য, চকলেট ইত্যাদি কম পরিমাণে খাওয়া উচিত। 5 নম্বর হচ্ছে ভিটামিন সি, ডি এবং এ যুক্ত খাদ্য উপযুক্ত পরিমাণে গ্রহণ করতে হবে দাঁত ভালো রাখতে হলে। আর 6 নম্বর হচ্ছে দাঁতের যে কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। 7 নম্বর হচ্ছে নির্দিষ্ট সময়ের ব্যবধানে দাঁত চিকিৎসকদের দ্বারা পরীক্ষা করে নিতে হবে বা দাঁতের চিকিৎসা চিকিৎসকদের দ্বারা করতে হবে। তারপর বিদ্যাগে প্রশ্ন রয়েছে রোগ বলতে কী বোঝায়, এটা তোমরা পৃষ্ঠা নম্বর 24-এ তৃতীয় অধ্যায় পেয়ে যাবে। তাহলে রোগ বলতে বোঝায়, লিখবে যে রোগ হলো শরীর এবং মনের এক বিশেষ অস্বাভাবিক অবস্থা যা সংক্রমণজনিত কারণে অথবা কোনো অসংক্রমণজনিত কারণে অথবা মানসিক কারণে দেহের স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটায় বা স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে, তাকে বলা হয় রোগ। এবারে সিদ্ধাকে প্রশ্ন রয়েছে অর্ধচন্দ্রাসন অথবা পশ্চিমোত্তাসনের উপকারিতা লেখো। তাহলে যে কোনো একটার উপকারিতা লিখতে হবে। এটা তোমরা তোমাদের স্বাস্থ্য শিক্ষা বইতে 35-36 নম্বর পৃষ্ঠায় চতুর্থ অধ্যায় পেয়ে যাবে। তাহলে অর্ধচন্দ্রাসনের উপকারিতা হবে কোমর, মেরুদণ্ড এবং কাঁধের নমনীয়তা বৃদ্ধি করে অর্ধচন্দ্রাসন, এবং কাইফোসিস দূর করতে অর্থাৎ দেহভঙ্গিমার ত্রুটি দূর করতে সাহায্য করে, পেটের মধ্যস্থিত অঙ্গগুলিকে সুস্থ রাখতে সহায়তা করে অর্ধচন্দ্রাসন। এটা লিখতে পারো, অথবা পশ্চিমোত্তাসনের উপকারিতা লিখতে পারো। পশ্চিমোত্তাসনের উপকারিতা হচ্ছে এই আসনটি হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, অলসতা দূর করে এবং লম্বা হতে সাহায্য করে। এছাড়া অম্বল, আমাশা, ডায়াবেটিস, কোলাইটিস প্রভৃতি রোগের বিরুদ্ধে শরীরের মধ্যে প্রতিরোধ গড়ে তোলে। এটা পশ্চিমোত্তানাসনের উপকারিতা। এটা চতুর্থ অধ্যায়ে 37 নম্বর পৃষ্ঠা রয়েছে স্বাস্থ্য শিক্ষা বইতে ষষ্ঠ শ্রেণীতে। এর পরের প্রশ্ন ডি থেকে রয়েছে ফাস্টফুড খাওয়া উচিত নয়, এর সপক্ষে যুক্তি।